সুন্দর ভাজা হয়েছে, দেখুন দেখতে দারুণ লাগছে, কত খাস্তা হয়েছে আর ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। এই দেখুন, আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজ বন্ধুরা আমি Thekua Recipe বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা আপনারা বিস্কুটও বলতে পারেন এবং মিষ্টিও বলতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কীভাবে বানাই পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে আপনারাও কিন্তু বাড়িতে বসে সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে এখন চলো শুরু করি। Thekua বানানোর জন্য আমি এক বাটি আটা নিয়েছি, আর এই বাটিতে করে আমি হাফ বাটি এখন সুজিটা নিয়ে নিচ্ছি। একই বাটিতে হাফ বাটি সুজি আর এক কাপ চিনি। এক কাপ মানে যেই বাটিতে আমি আটা নিয়েছি সেই বাটি হাফ বাটি চিনি হবে। আর যেই বাটিতে আমি আটাটা নিয়েছি সেই বাটির হাফ বাটি নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিলে এই মিষ্টিটার কিন্তু স্বাদ খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এবার আমি আটাটাকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। যা যা উপকরণগুলো দিয়েছি আপনারা কিন্তু সব উপকরণই দেবেন। এইভাবে করে ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যে মুঠো মুঠো হয়ে যায়। এই দেখুন, এবার এর মধ্যে অল্প জল দিয়ে আমি একটি শক্ত করে ডো তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প করে দিতে হবে, এর মধ্যে চিনি আছে, আরও নরম হয়ে যেতে পারে। সাধারণত রুটির জন্য যেরকমভাবে ডো তৈরি করতে হয় কিংবা পরোটার জন্য যেভাবে ডোটা তৈরি করেন তার চেয়ে কিন্তু শক্ত ডো করতে হবে। এইভাবে থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে। এখন Thekua বানানোর জন্য ডোটা তৈরি করে নিয়েছি। এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এইভাবে শক্তটা কিন্তু আছে। এবার আমি ঠেকুয়াগুলো বানিয়ে নিচ্ছি। এটাকে বেশি রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে বানালেই হবে। অল্প করে কেটে নিচ্ছি। এটা হাত দিয়ে ভালো করে একটু গোল করে নিচ্ছি। গোল করে একটু লম্বা করতে হবে।
গোল করে একটু লম্বা করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে মাঝখানে এইভাবে একটু দাগ করে নিচ্ছি। দেখতে যেন পাতার মতো লাগছে। এইভাবে করে আমি সবগুলো বানাবো। আবার অল্প করে কেটে নিয়েছি। প্রথমে এইভাবে করে একটু গোলটা করে নিচ্ছি, তারপর একটু লম্বা করে সাইজটা করে নিচ্ছি। মাঝখানে এইভাবে করে একটু জেঁকে দাগটা করে নিচ্ছি। আমি এই ছাপে করে ঠেকুয়াটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য ছাপেও Thekua বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে পছন্দ মতো ডিজাইনের ছাপ করে নিতে পারেন। এক প্লেট Thekua তৈরি হয়ে গেল। এখন দেখুন ঠেকুয়াগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন ঠেকুয়াগুলো আমি ভেজে নেব। কড়াই Thekua ভাজার জন্য তেলটা কড়াই করে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকাভাবে গরম হয়ে গেছে, বেশি গরমে কিন্তু দেওয়া যাবে না, হালকা গরমে এই ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে। এখন তেলের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়ে দিয়েছি। এগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নেব। হালকা আঁচে ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে, বেশি জ্বালন দিলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন উলট পালট করে দিচ্ছি।
এখন হালকা আঁচে ঠেকুয়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখুন বাদামি কালারের হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো হলে সব ঠেকুয়াগুলো ভাজা হয়ে যাবে। এগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন ঠেকুয়াগুলো সব ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে সেটা দেখে নিন। সুন্দর ভাজা হয়েছে, দেখুন দেখতে দারুণ লাগছে। হালকা আঁচে ভেজেছি তো সব একই রকম হয়েছে। এখন ওপরেরগুলো খুব একটু গরম আছে, আমি সাইডেরগুলো ভেঙে দেখাচ্ছি। কত খাস্তা হয়েছে আর ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে, এই দেখুন। আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে এর মধ্যে যে চিনির দানাগুলো রয়েছে না, দেখুন দেখাই যাচ্ছে, চিনির দানাগুলো যখন মুখে পড়বে তখন খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে আটা দিয়ে Thekua বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।